আমার লাইফে কম বলে কিছু নাই। আমি জমিনে থাকতে চাই না, আসমানে উঠতে চাই।
আসছে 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 আসছে।
শাকিব খানের তান্ডব, শাকিব খানের তান্ডব, শাকিব খানের তান্ডব।
বরিশাল অভিরুচি সিনেমা, বরিশাল অভিরুচি সিনেমা, বরিশাল অভিরুচি সিনেমা।
দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। সমগ্র দেশের।
হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন? শুরু হচ্ছে ঢাকা সহ সারা দেশে, আসছে আপনার শহরে দর্শক নন্দিত প্রেক্ষাগৃহে বরিশাল অভিরুচি সিনেমায়। জি হ্যাঁ, রাইহান রাফি পরিচালকের এবারের কুরবানি ডিজিটাল সিনেমা হল বরিশাল অভিরুচি সিনেমায়, বরিশাল অভিরুচি সিনেমায়, বরিশাল অভিরুচি সিনেমায়।
শাকিব।